দীর্ঘ চল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকার পর উত্তরার বিখ্যাত আয়নাল হোটেলের ভাত মুখে তুললাম। সুপ্রিয় দর্শক, আমরা আজকে এসেছি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের উত্তরা বারো নম্বর সেক্টরের বিখ্যাত আয়নাল হোটেলে। এখানে দীর্ঘ চল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকার পরে খাবার খেতে বসেছিলাম। যখন আমরা হোটেলে প্রবেশ করি তখন দেখি প্রত্যেকটা চেয়ার টেবিলের সাথে সাথে লোক দাঁড়িয়ে আছে। এর একটি মাত্র কারণ, এই হোটেলের নাম এবং খাওয়ার ব্যবস্থা খুবই সুস্বাদু। এই হোটেলে এভাবে সবাই দাঁড়িয়ে থাকে। আমরাও এইভাবে চেয়ার ধরে দাঁড়িয়েছিলাম। এক গ্রুপ খাওয়ার পরে আরেক গ্রুপ বসে পড়ে। সেজন্য এই হোটেলটা সবসময় ব্যস্ততার ভিতরেই পার করে। আমরা এইভাবে দীর্ঘ চল্লিশ মিনিট দাঁড়িয়েছিলাম। শুধু আমরা কেন, এখানে যারা এসেছে, যাদেরকে আপনারা এখন খেতে দেখছেন, তারা সবাই কেউ এক ঘন্টা কেউ চল্লিশ মিনিট দাঁড়িয়ে থেকে সিরিয়াল নিয়ে এরপর খেতে বসেছে। আমি আপনাদেরকে পুরো হোটেলটা ভিডিও করে দেখাচ্ছি। দেখুন মানুষ কিভাবে অপেক্ষা করছে। কেউ খাচ্ছে, তার চেয়ার টেবিলের পাশে অন্য ব্যক্তিরা দাঁড়িয়ে আছে, কারণ এখানে অপেক্ষা করা ছাড়া আপনার কোনো উপায় নেই। এখানে আপনাদেরকে আমি হোটেল আয়নাল একটি টিস্যু দেখাচ্ছি, তাদের ব্যক্তিগত টিস্যু। অবশেষে খাওয়ার জন্য বসলাম। অপেক্ষা শেষে আমাদের জন্য খাবার চলে আসছে, ভাত নিয়ে আসছে। আমরা তিনজন একসাথে ছিলাম, পাশে আরও একজন অন্য লোক ছিল। অবশেষে আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে ভাতগুলো দেখাচ্ছি। এই হোটেলের একমাত্র আসার কারণটাই হচ্ছে, লোকজনের এত ভিড় হওয়ার কারণটাই হচ্ছে গরুর মাংস। এখানে গরুর মাংস খুবই সুস্বাদু। এই একটা জিনিসের জন্যই এত ভিড় এই হোটেলে। দেখুন অবশেষে গরুর মাংস নিয়ে আসলো। আমরা গরুর মাংস দিয়ে ভাত খেয়ে ট্রাই করব। আমি এর আগে কখনো এই হোটেলে খাই নাই, আজকেই প্রথম। আমাকে আমার এক বন্ধু বলেছিল চল্লিশ থেকে তিরিশ মিনিট দাঁড়িয়ে থেকে ভাত খেতে হবে। তখন আমি বললাম যে ঠিক আছে, সমস্যা নেই, একটু উপভোগ করা যাক বিখ্যাত আয়নাল হোটেলের খাবার। দেখুন আমার বন্ধুরা খাচ্ছে সবাই গরুর মাংস দিয়ে। এই হোটেলে কি কি পাওয়া যায় সেগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে প্রতিটা খাদ্যদ্রব্যর প্রাইস দেওয়া আছে, আপনারা খাওয়ার আগে ইচ্ছা করলে দেখে নিতে পারবেন কোনটার কত দাম।
যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে সবাই বেস্ট হেলাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে আয়নাল হোটেলের ভিডিও দেখার জন্য।